রাতে দুধ খাওয়ার কিন্তু মোটেও উচিত নয়। জীবনধারার সঙ্গে সঙ্গে আমাদের খাদ্যাভ্যাসেও এসেছে অনেক পরিবর্তন। আজকাল খাবারের পর মিষ্টি খাবার, বিভিন্ন পানীয় খাবার খাওয়ার প্রবণতা বেড়েছে। এর মধ্যে আইসক্রিম, মিল্ক শেক, দুধ, কফির মতো খাবার ও পানীয় অন্তর্ভুক্ত রয়েছে। এইসব খাবার আমাদের মেটাবলিজমকে প্রভাবিত করে। আইসক্রিম, মিল্ক শেক, দুধ, কফির মতো খাবার ও পানীয় বদহজম সমস্যা করে। তাই রাতের খাবার পর এগুলো এড়িয়ে চলা উচিত। ডায়েট এবং ইনসুলিনের মধ্যে সম্পর্ক রয়েছে। সকালে ঘুম থেকে উঠার পর থেকেই ইনসুলিন নিঃসরণ শুরু হয়। ইনসুলিন নিঃসরণ বিকেলের সবচেয়ে বেশি এবং সন্ধে ও রাতের সবচেয়ে কম। এর কারণে রাত সাতটার দিকে আমাদের খাবার খাওয়া উচিত। খাবারের পর এই ধরনের মিষ্টি খাবার খেলে রক্তের শর্করার মাত্রা বেড়ে যায়। রাতে দুধ খেলে লিভারের কাজ ধীরে হয়ে যায়, দুধ হজম করা কঠিন। এর কারণে রাতে দুধ খাওয়ার থেকে বিরত থাকতে হবে, কারণ এটি আমাদের পরিপাকতন্ত্রকে প্রভাবিত করে। এছাড়া রাতে অ্যালকোহল পরিহার করা স্বাস্থ্যের জন্য ভালো। রাতে খাবেন না টমাটোর, এতে প্রচুর পরিমাণে পরিমাণে অ্যাসিডিক উপাদান রয়েছে। অ্যাসিডিটি, প্রদাহের মতো সমস্যা হতে পারে। ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে একটা লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।